আরিয়ান কি সত্যি না ফেরার দেশে চলে গেছে, নাকি এটা প্র্যাঙ্ক করছে ওরা, নাকি এটা ওদের চ্যানেলটা হ্যাক হয়েছে, নতুন আইডি ক্রিয়েট করে এগুলো জানানো হচ্ছে, কি এগুলো কি? অবাক লাগছে না শুনতে? কারণ বলেছিলাম এটা আমার কন্টেন্ট নয়, এর এর ভিডিওগুলো আমরা, এই চ্যানেলটা আমি দেখি না, দেখিনি কোনো দিন, কিন্তু বাধ্য হয়ে এখন দেখছি। তারপর উঠে আসছে প্রচুর তথ্য, অনেক তথ্য এবং ফেক আইডি। অবশ্যই এগুলো ফেক আইডি, অবশ্যই ফেক আইডি। চোদ্দো তারিখে ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ আজকে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে ক্রিয়েট করে প্রমাণ করানো হচ্ছে যে আরিয়ান এখনও আছে। যদি এটা সত্যি হতো, এর থেকে খুশির খবর আমাদের কাছে আর হতো না, বিশেষ করে রুম্পার কাছে হতো না। সেই তোমাদের সেই প্রমাণটা আমি দেবো, সেই ছবিটা তোমাদের দিয়ে দেবো যে একজন একটা রিলস দিয়ে বলছে এই যে আরিয়ানের ই হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, ফিরে এসছে। যেখানে নাকি কালকে তোমাদের একটা ছবি আমি ক্লিয়ার করেছি, মানে ব্লার করে দিয়েছি, এবং বলতে ইচ্ছা করে না, খুব করুণ একটা ছবি, স্পট ডেথের একটা ছবি। এবং আমি আজকে দেখেছি জুম করে পাশে একজন মহিলা দাঁড়িয়েছিল একটা আর্ট পরে শাড়ি পরে। তো সেই বিষয়ে আমি যাচ্ছি না। আরিয়ান যে আমাদের মধ্যে নেই সেটা একদম পরিষ্কার, একদম সত্য কথা। কিন্তু এটাকে নিয়ে এটাকে নিয়ে দুটো একটা আইডি খুলে কিছু মানুষ, দুই একজন মানুষ নোংরামি করে চলেছে, নোংরামি করে চলেছে। আর যদি বলো চ্যানেলটা হ্যাক হয়েছে, কারণ এই কমেন্টও এসছে যে চ্যানেলটা হ্যাক হয়েছে। যদি হ্যাক হতো তাহলে আমার আমার হ্যাক সম্বন্ধে, হ্যাকার সম্বন্ধে জানা নেই, কারণ এত বড় একটা চ্যানেল, তাহলে এফবি, ইনস্টাগ্রাম, ফেসবুকের ওদের, সরি ইউটিউবেরও দুটো চ্যানেল আছে, এই সব কটা হ্যাক হয়ে যেত। আর হ্যাক হয়ে গেলেও রুম্পা অন্তত যে কোনোভাবে যেভাবেই হোক দর্শকদের কাছে, সে নতুন চ্যানেল খুলে হোক, ওর বোন না দিদিরও একটা চ্যানেল আছে সে থেকে হোক, একটা আপডেট দিত, আমাদের কাছে একটা আপডেট দিত যে আমাদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। কিন্তু না বন্ধুরা, একটা মৃত্যু নিয়ে এইভাবে নোংরামি, দুই একজন, বারবার বলছি কিন্তু দুই একজন দুই একজন এইভাবে নোংরামি করছে, এইটা জাস্ট ভালো লাগছে না। তারপরেও যখন তোমরা দেখেছো আমার পাঁচটা ভিডিও আসেনি, এটা নিয়ে খুব মানে নিজের সাথে নিজের জুটছি যে এটা কী। তারপরে যখন কিছু কিছু তোমাদের বলেছি যে সব ভিডিও দেখা তো সম্ভব না, কিছু কিছু ভিডিও চলে আসছে, তার মধ্যেও কিছু ভিডিও এসছে রুম্পার, যেখানে রুম্পা একটা ভিডিওতে বলছে, একটা শর্টসে বলছে, একজন একটা মহিলার ছবি দেখিয়ে বলছে, দু বছর আগের ভিডিও অবশ্যই শর্টসটা, এই মহিলাটাকে দেখে রাখো তোমরা, এই মহিলাটা আমাকে জ্যোতিষী আরিয়ানকে নিয়ে একটা বাজে কথা বলেছিল যে ওর আয়ু নেই, তার জন্য বাজে বাজে কমেন্ট করছে, বাজে বাজেভাবে ভিডিও করছে। তাহলে তাহলে কি যদি এটা করেও থাকে, তাহলে তো ওই আপডেট দিয়েছিল যে জ্যোতিষী এরকম বলেছে, ওই আপডেট দিয়েছিল। তারপরেও রুম্পার এই কথাটার সাথে আমার ভিডিও মেলেনি। তারপরেও যখন আজকে যখন ভিডিওগুলো আবার দেখছি, কমিউনিটি পোস্টগুলো, কারণ আমার কাছে সব কমিউনিটি যেটা ডিলিট করে দিয়েছে সেটাও আমার কাছে আছে, তো যখন দেখছি যে কমিউনিটি পোস্টের সঙ্গে দুটো তিনটে ফটো শেয়ার করেছে, স্বাভাবিক মনের যন্ত্রণা মেটানোর জন্য হয়তো ফটোগুলো শেয়ার করছে, এগুলো হয়তো কেউ কেউ অন্যভাবে নিচ্ছে, এর মধ্যে কোনো কিছু খুঁজে পাচ্ছে, কোনো নিন্দনীয় বিষয় খুঁজে পাচ্ছে। কিন্তু সত্যি কথাই কিছু রুম্পাও কিছু আপডেট দিয়েছে কমিউনিটি পোস্টে, যেটা তোমাদের অলরেডি আমি বলে দিয়েছি। তাহলে তোমাদের আজকে বলবো, দেখাবো যে একটা রিলসের মাধ্যমে একজন একটা সুন্দর গান দিয়ে সে যে ফিরে এসছে, সেটা তোমাদেরকে প্রমাণ করানোর চেষ্টা করছে। তো দেখো এইখানে ছবিটা দিয়ে দিলাম, দেখো এই ছবিটা দিয়ে, আরিয়ানের এই ছবিটা দিয়ে, আর মাথায় ওর যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে একটা মানে অ্যাক্সিডেন্ট হলে যে ব্যান্ডেজটা করে সেই ব্যান্ডেজ দেওয়া। তো আমি ওর চ্যানেলে গিয়ে প্রচুর খুঁজলাম যে কোনো পুরনো ব্যান্ডেজ থেকে, পুরনো কোনো রিলস থেকে, ছবি থেকে নিয়ে এটা করেছে কিনা, দেখলাম না, আমি দেখলাম না। একটা চ্যানেল অবশ্য দেখেছি, মেন চ্যানেলটাই দেখেছি, সব রিলস দেখেছি, কিন্তু কোথাও এই ছবিটা নেই। তাহলে এই ছবিটা পেলো কোথায়? এই যে রিলস, অবশ্যই এটা ফেক, ফেক। কোথাও কোনো ভিডিওতে কখনো হয়তো আরিয়ানের মাথাটা ফেটে গেছিলো, সেই একটাই নিয়ে এইভাবে নোংরামি করছে। আর যখন দেখলাম আইডিটা, একদম আইডিটা নিউ ক্রিয়েট করা, মানে চোদ্দো তারিখে ক্রিয়েট করেই কমেন্ট করছে রুম্পার যে কমিউনিটি পোস্ট, তার নিচে কমেন্ট করছে যে আমার চ্যানেলে যাও, আমার চ্যানেলে দেখো যে আরিয়ান আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছে, আরিয়ান বেঁচে গেছে। একটা এই কথাটা যদি সত্যি হতো, আবারও বলছি, এর থেকে রুম্পার থেকে খুশি আর কেউ হতো না পৃথিবীর। আমরা তো হতামই, আমরা তো হতামই, বা ওর প্রচুর ভালোবাসার মানুষ ছিল আরিয়ানের, কিন্তু এই রকম ফেক যন্ত্রণাদায়ক কমেন্ট রিলস না করাই ভালো, আমি বলবো না করাই ভালো। নতুন নতুন আইডি, দুটো তিনটে আইডি, একদম নতুন আইডি, নতুন আইডি ক্রিয়েট করে এগুলো বলছে। একটা আইডি অবশ্য ক্রিয়েট করে সে দেখিয়েছে যে ওর যে অ্যাক্সিডেন্টের ছবি, সে একটা ছবিই শেয়ার হয়েছে, সে একটা ছবিই শেয়ার হয়েছে, সেটার সত্যতা থাকলেও এই যে রিলসটার এর কোনো সত্যতা নেই, কোনো সত্যতা নেই। আর হ্যাক হয়নি, তোমাদের বললাম, হ্যাক হলে যেভাবেই হোক রুম্পা আমাদের একটা আপডেট দিত। এবার বলি, রুম্পার কিছু ভিডিও দেখলাম, আবার কিছু দেখলাম, প্রচুর ভিডিও, কিছু ভিডিও দেখলাম, তার মধ্যে দেখলাম অসংযত, মানে অসঙ্গতি। ওই যে বললাম এদের তো পুরো জানি না, এইবার জানতে পারলাম হঠাৎ করে ন মাস আরিয়ান চলে গেছিলো রুম্পাকে ছেড়ে হায়দ্রাবাদে। চলে যখন ভালোবেসে একটা মানুষ একটা মানুষের কাছে এসেছিলো, চলে তো এমনি যায়নি, হয়তো মৃত্যুই ওকে ডেকে নিয়ে এসছে। যাই হোক, তো কিছু মনে মনোমালিন্য হয়তো হয়েছিল, হয়তো হয়েছিল, আর সেখান থেকে হয়তো কোনো আপসেট ছিল। তারপরে ন মাস বাদে আরিয়ান এসে একসাথে ওরা রুম্পা বাড়িঘর করেছে, সেই বাড়িঘর দেখে সুন্দর করে সংসার করছিল। তারপরেও রুম্পার একটা ভিডিও দেখে দেখলাম রুম্পা বলছে, আমি ও ঠিকঠাক যখন ভিডিও দিচ্ছিল না, কারণ প্রথম দিকে যখন প্রথম দিকের ভিডিও, সেই ভিডিওগুলো বেশ বড় বড় ছিল, কিন্তু আরিয়ানের সাথে ওর সঙ্গে যখন বিয়ে হয়েছিল, একসঙ্গে ওরা ছিল, সেখানেও কিন্তু ভিডিওগুলোর লেন্দিটা কমে যাচ্ছিলো, রিলসগুলো ছিল খুব সুন্দর সুন্দর। এবং লাস্ট একটা আপডেটে দেখলাম রুম্পা নিজেই বলেছে যে আমি একটা ভুল পথে চলে গেছিলাম, ছয় সাত মাস ধরে আমি একটা ভুল পথে চলে গেছিলাম, সেই পথ থেকে আমার একটু ফিরতে তো সময় লাগবে, সেই জন্য তোমরা ভিডিও পাচ্ছ না, আমার সামনের দিনে ভিডিও পাবে। তাহলে কি এই ভুল পথের জন্য আরিয়ান চলে গেছিলো? এই যে ন মাস বাদে, ন মাস আর সাত মাস সময়টা কিন্তু মিলে যাচ্ছে, তাহলে কি এই ন মাস আর সাত মাস, তাহলে কি রুম্পা আবার কোনো ভুল ভুল পথে পা বেরিয়েছিল? ও নিজেই বলছে, এটা নিজের ভিডিওতেই বলছে। আমি বলছি না এই অ্যাক্সিডেন্টটা এদের সাথে রিলেটেড, নিয়তি নিয়তি আরিয়ানকে নিয়ে গেছে, এখান থেকে সরবো না নিয়তি। আর আরিয়ান যে চলে গেছে না ফেরার দেশে, তার আর একটাও প্রমাণ আছে, যে কোনো ইসে খবরে আমরা জেনেছি, যে কোনোভাবে খবরে আমরা জেনেছি যে আরিয়ানের বডি হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হয়েছে তার পরিবারের কাছে, তার পরিবার পরিবারের কাছে দেওয়া হয়েছে। আর তার পরিবার চায় না আরিয়ানের শেষ ছবি রুম্পা অন্তত সেটা ই করুক, পাবলিক করুক, ওই জন্য রুম্পা বারবার বলছে ওর ফ্যামিলি চায় না, আমি দেবো না। আর এই ফেক আইডি যেটা মনে হলো তো ফেক আইডি আজকে যেটা ক্রিয়েট হয়েছে, সে বলছে সমস্ত ভিডিও আমার কাছে আছে, এই অ্যাক্সিডেন্টের সমস্ত ভিডিও আছে। তাহলে কি বন্ধুরা এই যে ফেক আইডি যে বলছে, সে কি ক্যামেরা নিয়ে বসেছিল যে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হবে আর সেটাকে ক্যাপচার করবে? বুঝতে পারছি না। সবাই মিলে আমার মনে হয় এই এই চ্যানেলটার একটা ব্যবস্থা করা উচিত, কারণ এইভাবে ফেক, মানে জানি না, অবশ্যই ফেক আইডি, এই আইডি দিয়ে সমানে এইভাবে যদি একটার পর একটা এডিট করে করে ভিডিও ছাড়ে, সত্যি কথা রুম্পার মনের উপরে অনেকটা প্রভাব পড়বে। আবার মানুষের ভিউয়ার্সদের কাছে একটা কিন্তু অবিশ্বাসের জায়গা তৈরি হবে, কারণ সব মানুষ সবভাবে নেবে না, কিছু মানুষ অবিশ্বাসের জায়গা তৈরি করবে যারা ওদের খুব ক্লোজ ভিউয়ার্স প্রথম থেকে দেখে, তার মধ্যে ওদের এই মনোমালিন্যটা যারা জানে যে আরিয়ান ন মাস ছিল না, সাত মাস ও রুম্পা নিজে আপডেট দিয়েছে আমি একটু অন্য পথে চলে গেছিলাম, অন্য পথ মানে সবাই বোঝে যে কোনো ভুল পথে চলে গেছিলো, সেখান থেকে ফিরে আসতে একটু সময় লাগবে, তারপরে তোমরা রেগুলার ভিডিও পাবে, এটা সবাই বোঝে। তো সেখান থেকে দাঁড়িয়ে তার যে কাছের ভিউয়ার্সরা, তাদের মধ্যে একটা অবিশ্বাসের জায়গা তৈরি করছে যে এরা এটা এটা কি কোনো কারণ? মিথ্যে বলছে না, মৃত্যু নিয়ে কেউ মিথ্যে বলে না, মৃত্যু নিয়ে কেউ মিথ্যে বলে না। তো যাই হোক বন্ধুরা, ওদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল, আর তার জন্যই আমার যেটা মনে হয়, সাইকোলজি যেটা বলছে, আমার যেটা মনে হয় হয়তো আরিয়ান ডিস্টার্ব ছিল। বারবার বলছি যে আরিয়ানের নিয়তি আরিয়ানকে নিয়ে গেছে, নিয়তি খণ্ডানোর কেউ না, কেউ কিচ্ছু করবে না। নিয়তি যেটুকু আমাদের আয়ু লিখে রেখে গেছে তার থেকে আমাদের বাঁচার উপায় নেই। যে ওই যে ছয়ষষ্ঠিতে বিধি লিখে লিখে যায় না, সে তার থেকে খণ্ডাবাই না। তো যাই হোক, এগুলো আমরা কথার কথা বলি যে হয়তো একটা মিস আন্ডারস্ট্যান্ডিং চলছিল, হয়তো মাইন্ড সেট আপ ছিল না, মাইন্ড সেট আপ না থেকে গাড়ি চালাচ্ছিল একটা গর্তের মধ্যে, স্কুটি, অবশ্যই স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর স্কুটিটাই নিয়ে বেরিয়েছিল, মানে রুম্পার স্কুটিটাই নিয়ে বেরিয়েছিল এবং বৃষ্টি হচ্ছিল। আর এই ভিডিওটার সাথে মানে এই অ্যাক্সিডেন্টটার সাথে সম্ভবত খিচুড়িটা রিলেটেড, কারণ আমরা লাস্ট একটা ভিডিওতে দেখেছি যে রুম্পা খিচুড়ি রান্না করছে, সবজি খিচুড়ি, যেটা আরিয়ান খুব ভালোবাসতো, যেটা ওর মার হাতের খিচুড়ি ভালো লাগতো না, বাট রুম্পার হাতের খিচুড়ি খুব ভালোবাসতো। এবং রুম্পা খিচুড়ি রান্না করছিল, বৃষ্টি পড়ছিল। আর আমাদের কাছে যারা কমেন্ট করে জানিয়েছে তাদেরও একই কথা যে বৃষ্টি হচ্ছিল, একটা গর্ত ছিল, সেই গর্তে জল ছিল, বুঝতে পারেনি, প্রথম চাকাটা পড়ে ওখানে স্কুটি তো নিতে পারেনি, ওখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তাহলে বৃষ্টি, এদিকে খিচুড়ি, আমার মনে হচ্ছে সবটা হয়তো জানা যাবে রুম্পা একটু স্টেবল হলে, সবটা জানা যাবে। কোনো সিম্প্যাথি না, আমার এই রাগ হচ্ছে এই যে সমস্ত আপডেটগুলো আসছে এই জন্য রাগ হচ্ছে, যে ফেক আইডি দিয়ে রুম্পার যে কমিউনিটি পোস্টের নিচে যে কমেন্টগুলো আসছে তার নিচে নিচে এই যে মিথ্যে কথাগুলো, এই যে অবিশ্বাসে মানে বিশ্বাস হারানোর কথাগুলো লিখছে আর বলছে আমার চ্যানেলে যাও, তার চ্যানেলে গিয়ে দেখছি আরিয়ানের ভিডিও, এইটা খারাপ লাগছে। এই অপপ্রচারটা বন্ধ হোক, এই অপপ্রচারটা বন্ধ হোক। মানুষের জীবনে কম বেশি মানে অশান্তি হয়, ঝগড়া অশান্তি প্রত্যেকের জীবনেই থাকে, সেইটা নিয়ে যেন এই এই দুটো জীবনকে নিয়ে কোনো controvarsy না হয়, সেটা বলছি। যে চলে যাওয়ার সে চলে গেছে, যে হারিয়েছে সে জানে সে কি হারিয়েছে। রুম্পা হারিয়েছে, সে জানে সে কে, ওর মধ্যে তার কি অনুভূতি ছিল, কি ছিল, সেটা আমরা ভিডিওতে যতটুকু দেখব ততটুকুতেই বুঝবো যে ওদের মধ্যে সাংঘাতিক দুজনের একটা প্রেম ছিল। তারপরে আবার একটা ভিডিওতে দেখলাম রুম্পাও বলছিল যে আরিয়ানও মানুষকে খুব বিশ্বাস করে ফেলে, কারণ সত্যি কথা এটা আমরা জানি নন বেঙ্গলিরা না একটুখানি বিশ্বাসী হয় এবং ওরা বাঙালিদের ভীষণ ভালোবাসে আর ভালোবেসে বিশ্বাস করে ফেলে। হয়তো আরিয়ানও এরকম কোনো ফ্যামিলিকে ভালোবেসে ফেলেছিল, যেটুকু বুঝতে পারলাম না, কোনো অ্যাফেয়ার না। কমেন্টেও এসছে যে আরিয়ান কি কোনো অ্যাফেয়ারে জড়িয়ে গেছিলো? না, কোনো অ্যাফেয়ার না, কোনো ফ্যামিলিকে আরিয়ান ভালোবেসে ফেলেছিল এবং তার জন্য সেই সেই ফ্যামিলির জন্য হয়তো কিছু খরচাপাতি আরিয়ান করছিল, যেটা রুম্পার পছন্দ না। কারণ মেয়েরা তো চিনতে পারে না, বুঝতে পারে, অনেক সময় অনেক ছেলেরা বুঝতে পারে না যে এই ফ্যামিলিটা তাকে ভালোবাসে না তাকে ইউজ করে। এরকম আমাদের জীবনেও হয় যে ভালোবাসা কিছুই না, শুধু প্রয়োজনে ইউজ করে, এরকম হয়। তো এই সব নিয়েই হয়তো ওদের মধ্যে কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। যেহেতু ভিডিওগুলো দেখতাম না, কিছু ভিডিও দেখেছি জন্য এখন পুরো হোম পেজে চলে আসছে, প্রত্যেকটা দিন দুটো তিনটে চারটে করে ভিডিও আসছে, আর স্কল মানে ঠিক করে দেখছি এটাই কি বলছে ওটাই। আজকে যেমন সারা দুপুর ওদের রিলসগুলো দেখেছি, সেই রিলসগুলোর মধ্যেই দুটো একটা তোমাদের বললাম যে দু বছর আগে দু হাজার বাইশে যখন জ্যোতিষী বলেছিল, আর একটা কথা, জ্যোতিষীর একটা ঠিকানা আমি পেয়েছি এবং তোমাদের আগেও দিয়ে দিয়েছি, যেখানে ও জ্যোতিষের এগুলো দেখাচ্ছিল, ওটা যদি তোমরা স্ক্রিনশট নিয়ে ক্লোজ করে দেখো, জ্যোতিষীর ফোন নাম্বার, জ্যোতিষীর নাম সব পেয়ে যাবে ওখানে। তবুও আমি জ্যোতিষীর নাম্বার পেয়ে মানে ই পেয়েছি, যদি পারি দিয়ে দেবো, যদি পারি দিয়ে দেবো, কারণ কারুর কল নাম্বার, যদিও ইনি জ্যোতিষী, ইনি প্রচারের জন্যই বসে আছেন, ওনার গুগলেও ওনার ইয়ে আছে, অ্যাকাউন্ট আছে, ওনার প্রচার হলে ওনার ভালোই হবে, সেও তো হয়তো কোনো অসুবিধা হবে না, কারণ জ্যোতিষীরা তো নিজেদের প্রচারই করে। ইউটিউব খুললেও দেখা যায়, গুগল খুললেও সার্চ করলেও দেখা যায়, ফেসবুকেও দেখা যায়। অতএব আমার মনে হয় না যে কোনো আপত্তি থাকতে পারে। তো জ্যোতিষীর ফোন নাম্বার বা জ্যোতিষীর যে পরিচয়পত্রটা আমার কাছে এসছে সেটা তোমাদের কাছে আমি শেয়ার করে দিতে পারি। তো চলো এখানটা শেয়ার করে দিলাম। অনেকে আমাকে বলছিলে যে জ্যোতিষী কোন জ্যোতিষী, কৃষ্ণনগর। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই টোটালটা নিয়ে টোটালটা নিয়ে যদি মনে করি যে আমি পুরো তথ্য তুলে নিয়ে আসবো, আমার মনে যদি আরও কোনো সন্দেহ এসে থাকে, তাহলে তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি। সেটা হচ্ছে রুম্পারা থাকে হচ্ছে বগুড়ার গাজনায়, গাজনায় থাকে। এবার তোমাদের বলি, গাজনা, ভীমপুর, আসান আসাননগর, কুলগাছি, খাট্র, এগুলো খাট্র আর গাজনা পাশাপাশি, এগুলোতে আমার শ্বশুরবাড়ির প্রচুর আত্মীয় স্বজন আছে। শ্বশুরবাড়ির বলতে আমার নিজের কাকা শ্বশুররা সব থাকেন ওখানে, মানে আছে। তো আমি কাকা শ্বশুরের মেয়ে, আমার ননদ হয়, ফোন করেছিলাম, ফোন করে বললাম যে এই এই ঘটনাটা বললো, ও তো দেখে, ওরা সবাই তো আর ইউটিউব দেখে না, তা বললো, আমি বললো বৌদি তুমি আমাকে লিঙ্কটা দাও, আমি ডিটেল দিয়ে দেবো। আমার যদি মনে হয়, মনে কোনো সন্দেহ জাগে বা কোনো সংশয় হয়, গাজনাতে আমার কাকা শ্বশুরের বাড়ি, কাকা শ্বশুরের ননদ আছে, কাকা শ্বশুর আছে, গাজনা, খাট্র, ভীমপুর, আসানগঞ্জে পুরো আত্মীয় স্বজন ভর্তি। যদি মনে করি, আর এরা একটা সোশ্যাল পেজ, যদি আমি লিঙ্কটা দিই, অতএব দেখলে পরেই চিনতে পারবে, এবং চিনতে পারলে কি ওরা লোকেশানটা নিতে পারবে যে কোন পজিশনে থাকে, খোঁজখবর নিতে পারবে। যদি তোমরা মনে করো যে ডিটেলটা দরকার আছে সবার, তো আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আমি খোঁজ নিয়ে দিয়ে দেবো। কিন্তু যদি আমার মনেও কোনো সন্দেহ জাগে বা আমার মনেও যদি দেখি মানুষ বিরক্ত করছে বারবার করে, যদি দেখি, তাহলে আমিও খোঁজখবর নেব, এবং যদি কোনো খোঁজখবর পাই তোমাদের ডিটেল দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, তো এই জ্যোতিষী দু বছর আগে যখন বলেছিল, নিশ্চয়ই খণ্ডানোর কিছু দিয়েছিল, কোনো পাথর টাথর, আমি জানি না, সব ভিডিও তো দেখা হয়নি রুম্পা কোনো, কারণ রুম্পা খুব কান্নাকাটি করেছিল যখন জ্যোতিষী বলেছিল যে দু হাজার চব্বিশে ওর একটা অ্যাক্সিডেন্ট আছে এবং ওর আয়ু খুব কম। তাহলে ভালোবাসার থেকেই তো। আর ইউটিউবের জার্নিতে এটুকু বুঝেছি যে রুম্পার পয়সা কড়ি ছিল, মানে ইউটিউব জার্নিতে এটুকু বোঝা গেছে যে ওর কত টাকা ইনকাম থাকতে পারে। সেখানে ওর ভালোবাসার মানুষকে একটা জ্যোতিষী পাথর হয়তো নিতে বলেছে, প্রতিকার তো বলেছেই, প্রতিকার করতে বলেছে, আর সেটা নেয়নি, আরিয়ানকে করে দেয়নি, এটা আমি মানতে পারি না, যদিও আমি পরবর্তী ভিডিও দেখিনি। আর ওই যে বললাম, নিয়তির এমন একটা জায়গা আছে না, আমি তোমাদের কালকেও বলেছি, গ্রহ নক্ষত্র আছে, কিছু কাজ হয়, কিন্তু মৃত্যুকে বড় ই করা যায় না, খণ্ডানো যাওয়া খুব কঠিন, মৃত্যুকে খণ্ডন করা যাওয়া খুব কঠিন। তো যাই হোক, বক্তব্য হচ্ছে রুম্পার আট আট বছরের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, সেখান থেকে ডিভোর্স হয়েছে, ডিভোর্স হয়ে আর একজন জীবনসঙ্গীকে সে বেছে নিল, সেই জীবনসঙ্গীটাও তার জীবনে থাকলো না। সত্যি কথায় রুম্পার জায়গায় দাঁড়িয়ে একটু তোমরা চিন্তা করো, এই যে যারা ফেক আইডি তৈরি করে বা ফেক তোমরা এই যে এইগুলো দিচ্ছ, বলছো আমাদের কাছে ভিডিও আছে, আমাদের কাছে, হ্যাঁ দুটো একটা ছবি থাকতেই পারে, কারণ গ্রামের দিকে ওটা তো একদম গাজনা, একদম গ্রামের মধ্যে, আশেপাশে অ্যাক্সিডেন্ট হলে কেউ এসে অন স্পট ছবি তোলে। আর শোনা গেছে যে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে আশেপাশে কেউ ছিল না, কিন্তু আমি তোমাদের যে ছবিটা দিয়েছি সেই ছবিটা তো ব্লার করে দিয়েছি, আমি দেখেছি পাশে একজন ভদ্র একজন মহিলার আর্ট করে শাড়ি পরা আর আর একজন ওকে ধরে আছে। এখনও সত্যিটা আসেনি, তবে এটা সত্যি আরিয়ানার আমাদের মধ্যে নেই। এটাকে নিয়ে অন্তত মিথ্যে তোমরা রটনা রটিও না। এই যে দুই একজন যারা ফেক আইডি খুলে এটা করছো, সত্যি কথাই এটা তো নিশ্চয়ই কোনো ইন্টেনশন ইন্টেনশন নিয়ে করছো, রুম্পাকে হার্ট করার জন্য, রুম্পার বিশ্বাসটাকে যাতে নষ্ট হয়ে যায় ইউটিউবে সেটার জন্য এটা করো না তোমরা, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করবো, এটা তোমরা করো না। তো তারপরে ওর একটা ফেসবুকে গেছি, ফেসবুকে এটাই ছিল লাস্ট ভিডিও, আরিয়ানের একটা লাস্ট ভিডিও দেখেছি। তবে একটা কথা বলবো, এখানে একটা স্ট্রাইক যে একদম করছে না তা না, আরিয়ান সম্ভবত নাফারের দেশে চলে গেছে পাঁচ দিন আগে, হিসাব মতো আজ থেকে পাঁচ দিন আগে, কিন্তু এই ভিডিওটা চার দিন আগের ভিডিও। তো রুম্পা এই ভিডিওটা, এটাই ছিল লাস্ট ভিডিও, আরিয়ানের কোথায় চলে গেল আমাকে ছেড়ে, কে রুম্পা বলে ডাকবে আমাকে, এটা তো কথা ছিল না, একসাথে বাঁচবো বলেছিল, তাহলে আমাকে একা ফেলে কেন চলে গেলে, কি নিয়ে থাকবো আমি, ফিরে এসো না একবার তোমার রুম্পার কাছে। এই যে এতগুলো টাইপিং, এত আমি জানি না রুম্পা করেছে কি না, এই যে এতগুলো টাইপ টাইপিং, তার মধ্যে এতগুলো ইমোজি দিয়েছে, অর্থাৎ এই পোস্টটা যেদিনকে অ্যাক্সিডেন্ট হয় তার পরের দিন হিসাব মতো, সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে জানি না রুম্পার মানসিকতাটা সেরকম জায়গায় ছিল কি না। এই জায়গাটাও আমার কিন্তু খুব অবাক লাগছে যে যে ছেলেটা, যে প্রাণের প্রিয় মানুষটা চলে গেছে, তার পরের দিনের এই আপডেট, এই এত বড় একটা আপডেট, তার সঙ্গে ইমোজি ইমোজি। তো যাই হোক, সবটাই আমাদের সামনে আসবে নিশ্চয়ই। সর্বোপরি বলবো, রুম্পাকে বলবো তোমাকে উঠে দাঁড়াতে হবে, শক্ত হতে হবে, তোমার একটা মেয়ে আছে, তার পেছনে দাঁড়াতে হবে। জীবন থেমে থাকে না, জীবন তার মতো বইতেই থাকে। কত প্রিয়জন আমাদেরও চলে গেছে, কিন্তু আমাদের জীবনও কিন্তু থেমে নেই। তো এই যে কিছু কিছু জিনিস না মনকে স্ট্রাইক দিচ্ছে যে এই যে এত বড় একটা লেখা লিখলো, দিল, প্রত্যেকটা জায়গায় পোস্ট করেছে, তাহলে কি এটা ওর কর্তব্য থেকে করেছে হয়তো, যে না ভিউয়ার্সদের জানানো আমার উচিত, দরকার। তো যাই হোক, কখনো কখনো মনের মধ্যে ভাবছি এটা কি করে হলো, আবার পরেক্ষণে ভাবছি না এটা তো হতেই পারে, ওর প্রাণের প্রিয় মানুষটা চলে গেছে, ওর পরিবারকেও জানানোর দরকার আছে। তো যাই হোক, কোনো কি তিক্ত অভিজ্ঞতা হয়েছিল নাকি মনের কোণে কোনো তিক্ত তিক্ততা, সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা এসছে কি না, সেটা সম্পূর্ণই জানা যাবে, কারণ ওদের ভিডিও থেকে একটু একটু করে কিন্তু বোঝা যাচ্ছে যে ওদের মধ্যে একটা তিক্ততা এসেছিলো, যার জন্য ন মাস চলে গেছিলো আরিয়ান। তারপরেও যাই হোক এসছে। এই তারপরেও ও দিয়েছিল চার দিন আগে সেই একই ইসে, আরিয়ানের অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব খারাপ অবস্থা, সবাই প্লিজ প্রে করো। আর এদিকে কমেন্টে আসছে যে ও স্পট ডেথ হয়ে গেছে। এই যে এই যে বারবার এই যে কমেন্টগুলো আসছে, এই যে পোস্টগুলো আসছে, একই পোস্ট, এটা হচ্ছে এফবিতে পোস্ট, একই পোস্ট রুম্পার আইডি থেকে এসছে যে আরিয়ানের খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার ওখানে লিখেছে যে আরিয়ান চলে গেছে না ফেরার দেশে। এই যে পোস্টগুলো, এই পোস্টগুলোও কিন্তু আমাদের ভাবাচ্ছে, আমাকে ভাবাচ্ছে। তো যাই হোক, সবটা সামনে আসবে, নিশ্চয়ই আসবে। আর যে রিলসটা আমি দেখেছি, তোমাদের সঙ্গে শুধু ছবিটা শেয়ার করব, রিলসটা শেয়ার করব না, শুধু ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা যদি সত্যি হয়, এর থেকে খুশির খবর আর হবে না, আর হবে না। এর থেকে রুম্পার কাছে, আমাদের ইউটিউব জগতে মানুষের কাছে এর থেকে খুশির খবর আর হবে না। আবার এক একজন বলছে এটা প্র্যাঙ্ক। তোমাদের আইডিটার নাম বলি ড্যাশ পাখি, তার আগে একটা কিছু লাগিয়ে দিও। ড্যাশ পাখি আইডিটা ক্রিয়েট করে তিনটে ছবি দিয়ে, তিনটে ভিডিও দিয়েছে, তিনটে ভিডিও শর্ট ভিডিও, এর মধ্যেও কিন্তু ওই অ্যাক্সিডেন্টের যে ছবিটা আমি দিয়েছি সেই ভিডিওটা এখানে আছে। এবং ও লিখছে একজনের কমেন্টে এই আইডিটা যে আমি সব ছবি তুলেছি, আমার ছবিগুলোই সবাই ই করে করে মানে স্ক্রিনশট নিয়ে নিয়ে সব ছাড়ছে। ওই রুম্পারির লাস্ট ভিডিওটা একজন লিখেছে, মারা যায়নি, ফেক আইডি, হ্যাক হ্যাক করেছে, আরিয়ানের অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেছে কিন্তু মারা যায়নি। এই খবরটা যদি সত্যি হয়, এর থেকে ভালো আর কিচ্ছু হবে না, এর থেকে ভালো আর কিচ্ছু হবে না। হয়তো খবরটা সত্যি হওয়ার পরে, হয়তো যদি এটা সত্যি হয় সেক্ষেত্রে বলছে হয়তো রুম্পা একটু গালাগালি খাবে, তাছাড়া আর কিচ্ছু না, এটার থেকে ভালো খবর আর হবে না। তো যাই হোক, এটা বারবার, তো যাই হোক দুবিধার মধ্যে রয়েছি। তবে যে প্রমাণগুলো, তথ্যগুলো আমাদের কাছে উঠে এসছে সেগুলোর থেকে যদি একটা সিদ্ধান্তে আসা যায়, বোঝা যায়। কারণ রুম্পার থেকে আপডেট আমরা পাইনি, পেয়েছি। ও যে আপডেট দিয়েছে সেটা পরিষ্কার বলে দিয়েছে আরিয়ান আমাদের মধ্যে আর নেই, না ফেরার দেশে চলে গেছে। ওর ভিডিও থেকে আমাদের, মানে ওর কমিউনিটি পোস্ট থেকে আমাদের পুরোটা আপডেট, তারপরেও কমিউনিটি পোস্টটা ডিলিট। এবার কমিউনিটি পোস্টটার মধ্যে এমন কিছু ছিল না যেটা নিয়ে চর্চিত হবে, যেটা নিয়ে সমালোচনা হবে। কিন্তু আমি কালকে বলেছিলাম বা আজকে সকালের ভিডিওতে বলেছিলাম যে ওর যেটা দরকার ছিল ভিউয়ারদের কাছে ওর বার্তাটা পৌঁছে দেওয়ার, সেটা পৌঁছে দিয়েছে, ডিলিট করে দিয়েছে। কিন্তু প্রসঙ্গ তো হয়ই যে কেন ডিলিট করলো, ডিলিট করার পরেও আবার দুটো কমিউনিটি পোস্ট দিল কেন? এর পেছনে কি সত্যি কোনো রহস্য আছে? বোঝা যাচ্ছে না। যতক্ষণ রুম্পা না আমাদের সামনে আসবে, ততক্ষণ, যতক্ষণ আপডেট না দেবে ততক্ষণ আমরা জানতে পারবো না। তো এই সবটা নিয়েছিল এই ভিডিওটা। এখনও দুবিধার মধ্যে রয়েছি। রুম্পার ভিডিওগুলো দেখছি, প্রত্যেকটা রিলস দেখছি, অনেক তথ্য উঠে আসছে, অনেক জীবনের অনেক কাহিনী উঠে আসছে, আর অশান্তি, ঝগড়া, মনোমালিন্য প্রত্যেকটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যে আসে, তার সাথে এই অ্যাক্সিডেন্টের কোনো কোনো যোগাযোগ নেই, কিন্তু একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল আর এটা রূপার জীবনে বিরাট একটা ক্ষতি হয়ে গেল। তো যাই হোক, সর্বোপরি আবার বলছি, আরিয়ানের আত্মার শান্তি কামনা করি। আর আমার যদি দেখা এই রিলসটা সত্যি হয়, যে ফেক আইডি দিয়ে যে রিলসটা এসছে, এটা যদি সত্যি হয়, এর থেকে ভালো জিনিস আর হবে না, হবে না। তবে তবে তবেরটা তবেই থাক, দেখা যাক। তবে আমি তোমাদের বলছি, খবর এসছে, বডি পর্যন্ত খবর চলে এসছে যে বডি পর্যন্ত হায়দ্রাবাদে চলে গেছে। তো সবটাই রূপার থেকে আপডেট নেব আমরা, যেহেতু ইউটিউব পরিবারের একটা পার্ট, আর ইউটিউবে কাজ করে, ইউটিউবে ওকে কাজ করতে হবে, কারণ ওর আর্নিং এই ইউটিউব। যদিও ও একটা অভিনয় জগতে আছে, শুনেছিলাম, দেখেছিলাম একটা ভিডিওতে যে আরিয়ানের সাথে যখন পরিচয় হয়েছিল তখন ও ছিল। তাহলে দু বছরের মধ্যে ন মাস ছিল না আরিয়ান ওর কাছে, তাহলে আরিয়ানের সঙ্গে সংসার কতদিনের? যেটা আমার মনে হলো এটা যে দু বছর মতো ওর সংসার করেছে, দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, দু বছর কি তিন বছর, তার মধ্যে ন মাস ছিল না, মানে বছর দেড়েক হয়তো আরিয়ানে আরিয়ানের সঙ্গে সংসার করেছে, তার মধ্যেও একটা বাতি নিভে গেল। পুরোটাই আসবে, অনেক ক্লিয়ার হয়ে যাবে আস্তে আস্তে। ভাবিনি এই টপিকটা নিয়ে একটা মৃত ব্যক্তিকে নিয়ে ভিডিও করতে হবে, এটা ভাবিনি। তো যখন করে ফেলেছি আর উঠে আসছে অনেক তথ্য, অনেকে কমেন্ট করে অনেক কিছু বলছে, অনেক কিছু। আর একটা কথা বলি, আমি বলেছিলাম যে আরিয়ান মুসলিম সেটা ম্যাটার করে না, ও হিন্দু না মুসলিম সেটা ম্যাটার করে না। আরিয়ানকেও একজন প্রশ্ন করেছিল, সে শুধু এটা দেখিয়েছিল যে এটা আসল, আমি কি, আমি কোন ধর্ম ধর্ম ধর্মের মানুষ সেটা না, একদমই তাই সেটা। কিন্তু আরিয়ানেরই কমেন্ট বক্সে, মানে রিম্পা রুম্পারই কমেন্ট বক্সে দেখলাম এসছিল যে আরিয়ান মুসলিম, সে হোক, কিন্তু এটা নিয়ে একটা জায়গায় আসছে তো, কারণ রীতি নীতিগুলো সব আলাদা, সেই জন্যই প্রশ্নটা আবার একজন আমাকে করেছে। তো আমি তোমাদের বললাম, আমি যেটা দেখেছি ওদের ভিডিওতে আমি তোমাদের সেটাই বলেছি। ব্যক্তিগত রুম্পার সাথে আমার কোনো সম্পর্ক নেই, ভিডিওতে দেখেছি, কমেন্ট সেকশানে দেখেছি তাদের নিয়ে, যেমন নাকি ওরা যে বগুলাতে যে হোটেলটায় যেত, তিনি একটু আগে লাইভে ছিল, সেই লাইভে আমি গেছিলাম। গিয়ে যখন ওনার একটা কমেন্ট দেখেছি যে কি হয়েছে সংসারে, কিছু হয়েছে, আমি তো আছি পাশে, একটা কমেন্ট দেখে বুঝেছিলাম যে ইনি খুব কাছের মানুষ রুম্পার। আমি গেছিলাম লাইভে, লাইভে গিয়ে অনেক প্রশ্ন করেছি এবং অনেক প্রশ্নের উত্তর উনি আমাকে দিয়েছেন। তো সেগুলো থাক, দরকার হলে আবার বলবো। উনিও ফ্যামিলির কেউ না, ওনার একটা হোটেল আছে বগুলাতে, সেই হোটেলের মালকিন উনি। আর সেই হোটেলের মালকিনের যে মানে হাজবেন্ড, তার সাথে আরিয়ানের খুব ভালো সম্পর্ক ছিল। উনিও খুব সুন্দর হিন্দি বলতে পারেন জন্য, আর ওই হোটেলে মানে খুব যায় যেত আর কি, আরিয়ান আর রূপা খুব যেত এবং ওই যে হোটেলের মালকিন তাকে নিয়ে রিলসও আছে সম্ভবত, আমাকে যেটা বললো যে আমাদের রিলসও আছে। তো এইটুকুই, ওরা আসতো এবং খুব খাবার টাবার খেত, খুব ভালো লাগতো ওদের ভিডিওগুলো দেখলাম, এইটুকুই। আমাকে উনি জিজ্ঞাসা করলো যে ঘটনাটা কি সত্যি, কারণ আপনি যেখানে আমিও সেখানে। যাকে অনেক কথা হলো, লাইভে ছিলাম অনেকক্ষণ, অনেকটা বলেছি। তো দেখো, সত্যি দিনের মতো পরিষ্কার, দিনের মতো দিনের আর সূর্যের আলোয় পরিষ্কার হয়ে যায়, আজ না কাল। আর আবারও বলে যাচ্ছি যে আরিয়ান আমাদের মধ্যে আর নেই, যে সমস্ত তথ্য আমাদের কাছে উঠে এসছে। আর মৃত্যুকে নিয়ে মানুষের এত বড় একটা নোংরামি বা এত বড় হিম্মত হবে না মৃত্যুকে নিয়ে কেউ প্র্যাঙ্ক করুক, করবে, এত বড় ক্ষমতা কারুর হবে না। তাও কে? নিজের আমার কাছের লোক, আমার প্রাণ ভোমরাটা, তাকে নিয়ে প্র্যাঙ্ক এটা কখনোই হবে না। আরিয়ান আমাদের ছেড়ে চলে গেছে না ফেরার দেশে, যেখানে থাকুক ও ভালো থাকুক, সুস্থ থাকুক, পুনর্জন্ম হোক, দীর্ঘ আয়ু নিয়ে জন্মগ্রহণ করুক। আবার ওর আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম। তো চলো আজকের মতো সবাই ভালো থেকো, সাবধানে থেকো।